প্রধানমন্ত্রীর সাথে আলোচনা শুরু করার পূর্বে কয়েকটি মূল বিষয়ে তাজউদ্দিনকে সিদ্ধান্ত নিতে হয়। তখনও তিনি দলের নেতৃত্বস্থানীয় অপরাপর সহকর্মীদের সাক্ষাৎ পাননি। তারা জীবিত কি মৃত, পাকিস্তানি কারাগারে বন্দী কি সীমান্ত অতিক্রমের চেষ্টায় রত, এমন কোনো তথ্যই তখন অবধি তার কাছে এসে পৌঁছায়নি। এই অবস্থায় তাকে স্থির করতে হয় ইন্দিরা গান্ধীর সঙ্গে আলোচনাকালে তার নিজের ভূমিকা কি হবে। তিনি কি শুধুমাত্র আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা হিসেবে আলাপ করবেন? তাতে বিস্তর সহানুভূতি ও সমবেদনা লাভের সম্ভাবনা থাকলেও মুক্তিযুদ্ধ পরিচালনার উপযোগী পর্যাপ্ত অস্ত্র লাভের কোনো আশা আছে কি? বস্তুত তাজউদ্দিনের মনে কোনো সন্দেহই ছিল না যে একটি স্বাধীন সরকার গঠন এবং মুক্তিযুদ্ধ পরিচালনার পক্ষে সেই সরকারের দৃঢ় সংকল্প ব্যক্ত করার আগে ভারত তথা কোনো বিদেশি সরকারের কাছ থেকে সংশ্লিষ্ট সাহায্য ও সহযোগিতা আশা করা নিরর্থক। কাজেই সামরিক বাহিনীর অতর্কিত আক্রমণের সঙ্গে সঙ্গে জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে শেখ মুজিব শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার ঘোষক করে যদি সরকার গঠন করে থাকেন, তবে সেই সরকারের নেতৃ নেতৃস্থানীয় সদস্য হিসেবে তাজউদ্দিনের পক্ষে মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সাহায্য গ্রহণের উদ্দেশ্য দিল্লিতে আসা এবং সাহায্য খুবই সহজ হবে। আচ্ছা, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা, তিনি সর্বপ্রথম তিনি কিন্তু নিজের নামে চালিয়ে দিতে পারতেন মুক্তিযুদ্ধকে, হ্যাঁ, যে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে সমস্ত ভূমিকা আমার, আমি করেছি। কিন্তু তিনি চিন্তা করতেছেন যে এই মন্ত্রিসভা কেন তিনি গঠন করলেন, এটা তাজউদ্দিন আহমেদের যুক্তি। তিনি প্রথমত চিন্তা করলেন যে আমি যদি এভাবে গিয়ে তাদের কাছে অস্ত্র আশা করি ইন্ডিয়ার কাছে, প্রথমত বিভিন্ন নিয়ম কানুনের ঘোর পেছে তাকে সেটা দেওয়া হবে না। তার কারণ এভাবে বিচ্ছিন্ন হওয়া কোনো একটা গোষ্ঠীকে অস্ত্র দিলে সে যারা দেয় তারাও তাদের উপরও একটা দোষারোপ করা হয় যে বিচ্ছিন্নবাদী একটা রাষ্ট্র থেকে বেরিয়ে আসা একটা বিচ্ছিন্নবাদী বা সংগঠনকে কেন অস্ত্র দিল, কেন সাহায্য করলো। এই জন্যই তার মনে এই চিন্তা আসলো যে যদি বঙ্গবন্ধুকে সামনে রেখে তার ওই ভাষণকে কেন্দ্র করে স্বাধীনতার ঘোষক হিসেবে তাকে চালিয়ে দিয়ে তিনি কিন্তু বঙ্গবন্ধুকে তিনি কি বলে যে উঁচিয়ে ধরেছেন সামনে, তিনি উঁচিয়ে ধরে দেখাতে চেয়েছেন যে ইনি ডাক দিয়েছেন, তার কার্যকলাপ এখানে আর নাই, কিন্তু তাকে তিনি মোটেও ছোট করে না দেখে তাকে কাজে লাগাচ্ছেন ওই ডাক দেওয়ার ক্ষেত্রে, এবং তাকে ঘোষক হিসেবে তিনি বলে একটা সরকার গঠন করে তারপর সেই সরকারের মাধ্যমে যদি